বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার এই ব্লগটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজ আমি আরেকটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি, আর আজকের ব্লগটি হচ্ছে জলপাই দিয়ে পাবদা মাছের ঝোল করব। তো তার জন্যে এখানে আমি কিছু পাবদা মাছ ধুয়ে কেটে বেছে নিয়ে নিয়েছি এবং নিয়ে নিয়েছি কিছু জলপাই। তো প্রথমে আমি এখন একটি চুলাতে একটি পাতিল বসিয়ে এর মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তো তেলটি গরম হওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটা দিয়ে এখন পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। তো ভাজা হয়ে গেলে এখন এর মধ্যে অ্যাড করছি পানি। তো পানি অ্যাড করে এখন আমি এর মধ্যে দিয়ে দিব প্রথমে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, পরিমাণ মতো লবণ দিয়ে সবগুলি মশলাকে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তো যে কোনো তরকারির মশলা বেশিক্ষণ কষিয়ে রান্না করলে তরকারি খেতে অনেক টেস্ট হয়। তো এর মধ্যে মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি একে একে এই মশলার মধ্যে সবগুলি মাছ দিয়ে দিব। তো পাবদা মাছগুলি অনেক নরম হয়, তাই সাবধানে রান্না করতে হয়। তো প্রতিদিনের মতো আজকেও আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, আমার এই ব্লগটি যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে সামান্যতম পরিমাণের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন, আর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মূল্যবান মতামতটি জানিয়ে আমার পাশে থাকবেন। এর মধ্যে এক সাইডটি মাছের কষানো হয়ে গিয়েছে, এখন অপর সাইডগুলি ও মাছের কষিয়ে নেব। তো তার জন্যে সবগুলি মাছ উল্টিয়ে নিচ্ছি। তো সবগুলি মাছ উল্টিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এখন আমি এর মধ্যে অ্যাড করব পরিমাণ মতো পানি। তো পরিমাণ মতো পানি অ্যাড করে এখন এই সবগুলি উপকরণকে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন যে আলতো হাতে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি, নিয়ে বেশ কিছুক্ষণ রান্না করে নিব। তো কিছুক্ষণ রান্না করার পর এখন আমি এর মধ্যে জলপাইগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে এখন এর মধ্যে দিয়ে দিব আস্ত কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দিয়ে এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। তো হয়ে গিয়েছে জলপাই দিয়ে পাবদা মাছের ঝোলটা। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কালারটা দেখতে অসাধারণ হয়েছে এবং খেতেও মাশাআল্লাহ তরকারিটা খুবই মজা হয়েছিল। তো আপনারা অবশ্যই বাসায় এই পাবদা মাছের ঝোলটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো আজ ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্যও দোয়া করবেন। আল্লাহ হাফেজ।